Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে কুয়েতের বর্তমান ভিসা অবস্থা কি, 1 আগস্টের পর থেকে নতুন ভিসা কি কুয়েতে হবে কিনা, এসব বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা আমার পাশে থাকবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটি না টেনে দেখবেন। তো প্রথমত বলে রাখি, অনেক অনেক ভাই যে কুয়েতের জন্য পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছেন, প্রায় অনেক লোক, প্রায় 10,000 5-10 হাজারের উপরে বাংলাদেশ থেকে আসার জন্য অনেকে দালালের কাছ থেকে ভিসা দিয়ে পাসপোর্ট জমা দিয়ে দিচ্ছেন। কিন্তু দেখা গেছে এর ভিতরে আমাকে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই আমাকে মেসেজ করেছেন, ফেসবুকে নক দিয়েছেন যে তাদের ভিসা বের হইছে, এখনো মেন পাওয়ার হইতেছে না। কমসে কম আমাকে মেসেজ দিয়ে দিয়েছেন, 200-250-র উপরে মেসেজ দিছে আমার ফেসবুকে যে তাদের ভিসা বের হইছে কিন্তু তাদের এখনো মেন পাওয়ার হইতেছে না, কুয়েত থেকে মেন পাওয়ার দিতেছে না। তো কেন দিতেছে না? তো আপনারা শুনছিলেন যে ভিসা বন্ধ আছে। তো বন্ধ থাকার কারণে দেখা গেছে কুয়েতের এম্বাসি, আপনার কুয়েতের এম্বাসি থেকে ডাইরেক্ট মেন পাওয়ার হচ্ছে না, মেন পাওয়ার দিতেছে না। তো এ নিয়ে অনেক ভাই টেনশনে আছেন যে তাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে। দেখা যাচ্ছে অনেকের ভিসার মেয়াদও শেষ হয়ে যাইতেছে কিন্তু এখনো মেন পাওয়ার হইতেছে না। তো তারা অনেকেই টেনশনে পড়ে আছে। তো টেনশনের কারণ নাই, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই ভিসার মেয়াদ বাড়ানো যায়, ভিসার মেয়াদ 3 মাসের জন্য আবার বাড়ানো যায়। তো টেনশনের কারণ নাই। তো যাদের নাকি ভিসা বের হইছে, ভিসার মেয়াদও শেষ হয়ে যাইতেছে, মেন পাওয়ার হইতেছে না, তাদের দালাল বা যাই হোক এম্বাসি যে যার কাছ থেকে জমা দিচ্ছেন, তো তারাই আপনার ভিসা চেক দিবে। তাদের বলবেন যে আমার ভিসার মেয়াদ শেষ হয়ে যেতেছে, তাদের মনে না থাকতে পারে। তো আপনারা তাদের আর কি একটু বলবেন যে আমাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাইতেছে, অমুক তারিখে ভিসার মেয়াদ শেষ, তাদের আপনাদের আগ্রহ করে বলতে হবে। তো দেখা যাচ্ছে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে ভিসার মেয়াদ বাড়ানো যাবে না। ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে তাদের বলবেন যে আমার ভিসার অমুক তারিখে ভিসার মেয়াদ শেষ, তারপরে তারা ভিসার মেয়াদ বাড়াবে, ভিসার মেয়াদ বাড়ানো যায়। তো হ্যাঁ, অনেকেই আছেন পাসপোর্ট জমা দিয়ে রাখছেন কিন্তু এখনো ভিসা বের হইতাছে না। তো 1 আগস্টের পর থেকে কি আদৌ ভিসা খুলবে কি না, তো সবাই টেনশনে পড়ে গেছেন। দেখা গেছে কেউ আপনার পাসপোর্ট জমা দেওয়ার সময় আপনার 50,000, 1 লাখ বা 1.5 লাখ টাকা দিয়ে দিছেন, তো তারা কি খুবই টেনশনে পড়ে আছেন, কেউ 5 মাস ধরে, 6 মাস ধরে। তো এটা হলো আপনার রিজিক। তো আপনার রিজিক যদি কুয়েতে থাকে তাহলে আসতে পারবেন। দেখা যাচ্ছে যার ভিসা হইছে তারাও এখন আসতে পারতেছে না। তো দেখা যাচ্ছে তার যদি কুয়েতে রিজিক থাইকা থাকে তাহলে সে কুয়েতে আসতে পারবে, আর যদি তার রিজিক না থাকে তাহলে সে কুয়েতে আসতে পারবে না। এটা হলো একমাত্র আল্লাহ নির্ধারণ, আল্লাহ ভাগ্য লিখে রাখছে যে কার কার কোন দেশের ভিসা হবে, কোন দেশের, এটা একমাত্র আল্লাহ জানে। তো টেনশনের কারণ নাই, যদি আপনাদের রিজিক থাইকা থাকে কুয়েতে তো কুয়েতে আসতে পারবেন। তো যাদের ভিসা বের হয়ে গেছে তাদের ভিসার মেয়াদ অনেকেরই শেষ হয়ে যাইতেছে, শেষ পর্যায়ে আমাকে বলেছে যে ভিসার অমুক তারিখে ভিসার মেয়াদ শেষ। তো আমাকে না বইলা আপনারা যার কাছে পাসপোর্ট জমা দিচ্ছেন আপনারা তার কাছে বলবেন, তার কাছে বললে বলবেন অমুক তারিখে পাসপোর্টের মেয়াদ শেষ, তাহলে আপনার দেখা গেছে ওইখানে পাসপোর্ট সরি ভিসার মেয়াদ শেষ, তো দেখা যাচ্ছে আপনারা ওইখানে ভিসার মেয়াদ বাড়ানো যাবে। দেখা যাচ্ছে 3 মাসের ভিসার মেয়াদ বাড়ানো যায়। তো অনেকেই বলে যে 1 আগস্টের পর থেকে নাকি ভিসা চালু হয়ে যাবে। তো ওইটা আর কি 100% যে শিওর দিমু 1 আগস্টের পর থেকে ভিসা চালু হয়ে যাবে, তো এমন আছে নাও চালু হইতে পারে। তো 100% তা না, তো আশা করা যায় যে 1 আগস্টের পর থেকে ভিসা চালু হবে, কিন্তু 100% চালু হবে, 100% চালু হবে তা এখনো কেউ বলতে পারবে না। তো দেখা যাক, তো আর মাত্র 3-4 দিন আছে, তো যদি চালু হয় তা তো ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যারা আপনারা নতুন আসবেন, নতুন পাসপোর্ট জমা দিবেন, তো এখনো জমা দেন নাই, নতুন পাসপোর্ট জমা দিবেন, কেউ ইন্টারভিউ দিয়েছেন, দেখা যাচ্ছে অনেক কোম্পানি ইন্টারভিউ নিছে, আপনার ফুড কোম্পানি, নাইফ কোম্পানি, তারপরে দেখা যাচ্ছে ক্যাটারিং কোম্পানি, বিভিন্ন কোম্পানি কিন্তু লোক নিয়োগের জন্য বাংলাদেশ থেকে লোক আনার জন্য ইন্টারভিউ নিছে। অনেকে ইন্টারভিউ টিকছে, অনেকে টিকছে না। তো তারা আমাকে, যারা টিকছে তারা আমাকে কমেন্ট করছে, ভাই পাসপোর্ট কি জমা দিব? তা দিতে পারেন, কোনো সমস্যা নেই। যারা ইন্টারভিউ মাধ্যমে আসতে চান তাদের তো অনেক ভালো, ইন্টারভিউ যারা টিকছেন তারা জমা দেন। দেখা যাচ্ছে যখন আপনাদের পাসপোর্ট যখন ভিসা বের হবে তখন আপনাদের কাগজপত্র নিয়ে কাজ তারা আর কি ঠিক মতন কাজ করবে। তাই আপনারা যারা ইন্টারভিউ টিকছেন তারা কি পাসপোর্ট জমা দিয়ে দেন। দেখা যাচ্ছে কারো কাছ থেকে আমি শুনছি যে যখন পাসপোর্ট জমা দিবে, মেবি ক্যাটারিং কোম্পানিতে পাসপোর্ট জমা দেওয়ার সময় 1 লাখ টাকা করে নিতেছে। তো এটা আর কি সব কোম্পানি 1,50,000 টাকা করে নিয়ে থাকে পাসপোর্ট জমার সময়। তো ওইটা কোনো ম্যাটার না, আপনাদের ভিসা বের হয়ে যাবে, টেনশনের কারণ নাই। দেখা গেছে 1 আগস্ট আর 4-5 দিন ওয়েট করেন, দেখা যাক 1 আগস্টের পর থেকে ভিসা চালু হয় কিনা। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও করতে চান তা আমাকে কমেন্ট করবেন। অনেক ভাই আমাকে কমেন্ট করেন যে অনেক কোম্পানি সম্পর্কে জানার জন্য, কিন্তু ওইসব কোম্পানি আমি নামই শুনি নাই, প্রথম প্রথম নাম শুনি। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।